আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি এই বেগুনিটি আপনাদের সাথে শেয়ার করলাম। খুব অল্প সময়ের ভিতরে এবং অল্প মশলা দিয়ে তৈরি করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে একটি চালনিতে আমি দুই কাপের মতো বেসন নিয়েছি। এই দুই কাপ বেসনের ভিতরে আমি আধা কাপের মতো চালের গুঁড়ো দিয়ে দেব। এখন আমি ভালো করে চেলে নিচ্ছি। বেগুনি ফুলকো হওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হলো বেসনটা খুব ভালো হতে হবে, ভালো ব্র্যান্ডের। এখন আমি এর ভিতরে শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চামচের মতো মরিচের গুঁড়ো দিলাম, আধা চামচের মতো হলুদের গুঁড়ো দিয়েছি, জিরার গুঁড়ো দিয়েছি এক চামচের মতো, আর গরম মশলার গুঁড়ো দিলাম এক চামচের মতো। স্বাদ মতো লবণ দিয়ে এখন ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটি বেটার তৈরি করে নেব। এই বেসনটা আমি যত ভালো করে আমি ফেটাবো ততই বেগুনিটা ফুলবে। বেগুনি বলেন আর আলুর চপ বলেন, সবগুলোই এখানে ভালো করে বেসনটাকে ফেটিয়ে নিতে হবে। এখানে আমি আদা রসুন দিয়ে দিলাম এক চামচের মতো। এখন আমি দশ বারো মিনিটের মতো এভাবে বেসনটাকে ফেটিয়ে নেব। আপনার ইচ্ছে করলে হাত দিয়েও করে নিতে পারেন। এক চামচের মতো কালো জিরে দিয়ে দিলাম। বেসনটি আমার তৈরি হয়ে গেছে। একটি বাটিতে আমি পানি নিয়েছি, এক চামচের মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি এর ভিতরে বেগুন বেগুনগুলোকে ভালো করে একটু দুই তিন মিনিটের মতো ধুয়ে নেব। শুকিয়ে নিয়েছি বেগুনিগুলো। এখন আমি এর ভিতরে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম। তেল গরম হয়ে করে নিয়েছি। এখন আমি বেগুনিগুলো দিয়ে দেব। বেটারের ভিতর এভাবে দিয়ে আমি তেলের ডুবন্ত তেলে ছেড়ে দিচ্ছি। অল্প আছে আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। দেখুন, প্রত্যেকটা বেগুনি এভাবে ফুলে উঠেছে। তৈরি হয়ে গেল বেগুনি রেসিপি। খুব সহজভাবেই তৈরি করেছি অল্প সময়ের ভিতর। আমি একটি বেগুনি আপনাদের চিড়ে দেখাচ্ছি, দেখুন কত ফুলকো হয়েছে। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।